ভাবছেন মাস শেষ হওয়ার আগে বেতন পেয়ে গেলাম? না, এটা ইউটিউবে ডলারে টাকা মাত্র পেমেন্ট পেয়েছি বারো হাজার একশো বিশ টাকা। তো আমি সাত বছর আগে প্রথম ভিডিও দিয়েছিলাম এবং তিন বছর আগে মনিটাইজেশন পাই। তো কিভাবে এত টাকা আর্ন করলাম, ফার্স্ট পেমেন্ট একশো ডলার, চলুন আপনাদেরকে দেখাবো এখন। এখন আমি বুথে আসছি, বুথ থেকে আমার ইউটিউবের ফার্স্ট ইনকামের টাকাটা উইথড্র করতে, তো আমি বারো হাজার অ্যামাউন্ট দিয়ে দিলাম। এটা কিন্তু নর্মাল স্টুডেন্ট অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট দেওয়া মাত্র তার অ্যাডসেন্স থেকে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছি, পেয়ে গেলাম হাতে।
প্রথমে অ্যাডসেন্স থেকে শুরু করি। অ্যাডসেন্সে দেখতে পাচ্ছেন last payment ninety nine point fifty nine dollar এবং বর্তমান ব্যালেন্স জিরো। এটা ফার্স্ট পেমেন্ট। আমাদের পেমেন্ট ইনফোতে যাই, তাহলে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন অক্টোবরে আমার আটানব্বই ডলার হয়েছিল এবং নভেম্বরে এসে একশো ডলার পূর্ণ হয়েছে এবং ডিসেম্বরে এসে আমি প্রায় এগারো তারিখে আমি অ্যাডসেন্স আপডেট পেয়েছি। আপনারা যারা ইউটিউব করেন তারা হয়তো জানেন যে ইউটিউবে ডলার আগে দেখায়, কিন্তু অ্যাডসেন্সে সেটা এক মাস পরে যুক্ত হয়, প্রায় মাসের দশ তারিখে এগারো তারিখে যুক্ত হয়, তারপরে কিন্তু আমরা ডলারটা অ্যাডসেন্সে আসে এবং অ্যাডসেন্স থেকে একুশ তারিখের পরে ব্যাংকে পাঠায়। এখন এখানে একুশ তারিখে ব্যাংকে পাঠিয়েছে এবং আমি গত একুশ তারিখে পাঠানোর পর আমরা একটা মেইল পেয়েছি, মেইলটি আপনাদেরকে দেখাবো। তারপরে এখান থেকে তারা কিন্তু টাকাটা ব্যাংকে পাঠিয়ে দিয়েছে এবং ইউটিউব আমাকে একুশ তারিখ মেইল করেছে টাকাটা, আমি তেইশ তারিখ হাতে পেয়েছি। এটা মেইলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে অ্যাডসেন্স পেমেন্ট থ্রি ডে এক, আর এই যে ডিসেম্বর একুশ তারিখে পেমেন্টটা পাঠিয়ে দিয়েছে, বলছে ফিফটিন ডেজের মধ্যে পেয়ে যাবেন। তো আমরা ফিফটিন ডেজ আগেই মাত্র একদিন দুই দিন পরেই টাকাটা হাতে পেয়ে গিয়েছি। তো টাকাটা আপনাদেরকে দেখাই। আমি কিন্তু একটা নর্মাল ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করেছি টাকাটার ক্ষেত্রে। একটা স্টুডেন্ট অ্যাকাউন্ট ইসলামী ব্যাংক, আপনারা যে কেউ চাইলে খুলতে পারেন, তার জন্য এক্সট্রা ফ্যাসিলিটির অ্যাকাউন্ট দরকার হয় না, ডুয়েল কারেন্সি কার্ডও দরকার হয় না, কোনো কিছু দরকার নেই। দেখুন ninety nine point fifty nine ডলারে বারো হাজার একশো বিশ টাকা পেয়েছি আমি তেইশ তারিখ অ্যাকাউন্ট। এবং এটা ট্রান্সফার হয়েছে এফআরএসডি, মানে হলো financial remittance foreign remittance service division. তো ফরেন ডিভিশন থেকে কিন্তু ডলারটা তারা বাংলা বাংলাদেশি টাকায় কনভার্ট করে পাঠিয়ে দিয়েছে সরাসরি, কিন্তু বারো হাজার একশো বিশ টাকা আমার অ্যাকাউন্টে যুক্ত হয়েছে। এছাড়া আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড থাকে তাহলে কিন্তু ডলার যুক্ত হবে, তখন ডলার আপনি যখন টাকাতে রূপান্তর করবেন তখন সেটা টাকা হয়ে যাবে। তো এখন চলো আমাদেরকে আমি দেখাবো কোন ভিডিও থেকে আমার কেমন আর্ন হয়েছে। সেখানে যাচ্ছি ইউটিউব স্টুডিওতে। আমার বর্তমান সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন বারো হাজার। আমি প্রায় তিন বছর হলো মনিটাইজ পাওয়ার পর থেকে আমি নিয়মিত ভিডিও পাবলিশ করে আসছি। ইউটিউব অনেক কম ডলার পে করে, মানে অনেক বেশি ভিউ লাগবে আপনার চ্যানেলে, বেশি বেশি ভিউ থাকলে আপনি বেশি টাকা আর্ন করতে পারবেন। এখানে আমি যদি লাইভ টাইম দেখাই তাহলে কিন্তু আমার ভিডিও অনুযায়ী শো হচ্ছে। এখানে দেখুন বারো হাজার আটশো পঞ্চাশ টাকা এই মাসে আর্নিং সহ কোন ভিডিওটি কত টাকা আর্ন করেছে এখানে কিন্তু দেখাচ্ছে। যেমন এই ভিডিওটা সব সর্বোচ্চ আর্ন করেছে ষোলোশো টাকা, সেটার জন্য কিন্তু আমাকে প্রায় একশো উনসত্তর কে একশো উনসত্তর এক লক্ষ উনসত্তর হাজার ভিউ পেতে হচ্ছে এবং দশ ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। তারপরে কিন্তু তারা আমাকে ষোলোশো টাকা দিয়েছে। এবং এই ভিডিওটা হয়নি ভিডিও, এটা এক মিনিটের ভিডিও, এটা কিন্তু দুই হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে এবং এক লক্ষ তিয়াত্তর হাজার ভিউ হয়েছে। তার ফলে কিন্তু তারা আমাকে এক হাজার টাকা দিয়েছে মাত্র। এরপরে বন্ধ করুন পপ আপ নোটিফিকেশন, এখানে কিন্তু বিয়াল্লিশ হাজার ভিউ মাত্র পাঁচ ছয়শো টাকা দিয়েছে। প্রধানমন্ত্রী ট্যাব সাড়ে পাঁচশো, পঞ্চাশ শেষ কথা ভালোবাসে চারশো পঁচানব্বই টাকা ভিউয়ের জন্য কিন্তু এক লক্ষ চৌত্রিশ হাজার ভিউ পেতে হচ্ছে এবং অন how এক হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। এই ছোট একটি ভিডিওতে ভালো আর্ন করেছে তিনশো বিশ টাকা। এটা কিন্তু ষোলো ঘন্টা ওয়াচ টাইম হয়েছে এবং থ্রি পয়েন্ট ফোর কে মাত্র ভিউ হয়েছে। ভিডিওটা ভালো আর্ন করেছে দেখলাম। কিছু কিছু ভিডিওতে দেখা যায় ছোট ভিডিওতেও অনেক টাকা বেশি দিচ্ছে, আবার কিছু বড় ভিডিওতেও টাকা কম দিচ্ছে। ফেসবুক থেকে অনেক ভিউ এসেছে, ওয়াচ টাইম অনেক বেশি হয়েছে, সবাই ভিডিওটা ফুল দেখেছে, সেজন্য এটা বেশি টাকা আর্ন করেছে। তো এভাবে অনেক ভিডিও রয়েছে কন্টেন্ট আমার ভিডিও যদি শর্ট থেকে কিন্তু খুবই কম আর্নিং হয়, দেখতে পাচ্ছেন রেভিনিউ অনেক কম দেয় শর্ট শর্ট ভিডিও আর্নিং সবচেয়ে কম।
মোস্ট পপুলার ভিডিও গুলো আমি যদি আপনাদেরকে দেখাই, মোস্ট ভিউ, এর ভিতরে কিন্তু এই ভিডিওগুলো রয়েছে। আপনাদের চ্যানেলের ফার্স্ট ভিডিওগুলো দেখুন, নয়শো ছয়টি ভিডিও পাবলিশ করার পরে এতগুলো ভিডিও এতগুলো ভিউ হওয়ার পরে মাত্র একশো ডলার আমরা আর্ন করেছি। তো আপনাদের কিন্তু অনেক ভিউ পেতে হবে, যাদের ভিডিওগুলো অনেক ভালো রিচ হয়, অনেক ভালো ভিউ হয়, তারা কিন্তু ভালো টাকা আর্ন করে। কিন্তু যদি আপনার ভিডিও কম ভিউ হয় তাহলে কিন্তু খুবই কম আর্নিং হবে। আমি সাত বছর আগে প্রথম ভিডিওটা পাবলিশ করেছিলাম, এরপর থেকে মাঝে মাঝে মন চাইলে ভিডিও দিতাম না, চাইলে দিতাম না। তারপরে প্রায় ফার্স্ট টাইম যে মনিটাইজেশন পাই সেই ভিডিওটা আপনাদেরকে দেখাই। আমরা যে পপুলার গেলে পাওয়া যাবে। দেখুন, এটা কিন্তু থ্রি ইয়ার এগো ভিডিও। এই ভিডিওগুলো কিন্তু ভালো ভিউ হওয়ার কারণে আমি মনিটাইজটা পেয়েছিলাম। এই যে এই ভিডিওটা, ভিডিওটা দেখুন, স্টেজে থেকে আপনাদেরকে দেখাই। এই ভিডিওটা পাবলিশ করার পর অনেক রিচ হয় ফার্স্ট টাইম, এবং ওয়াচ আওয়ার অনেক এক হাজার ঘন্টা হয়ে যায়, এবং আরো অন্যান্য কিছু ভিডিও দিয়ে আমার প্রায় একুশ হাজার ভিউ হয়, যে কারণে আমি মনিটাইজেশন পাই। তো এটা থ্রি ইয়ার এগো ভিডিও দেখতে পাচ্ছেন, তিন বছর আগের এই ভিডিওটার মাধ্যমেই আমি কিন্তু মনিটাইজেশন পেয়ে থাকি। তারপর থেকে আমার আজকে তিন বছর প্রায় পূরণ হয়ে গেছে এবং একশো ডলার পূরণ হয়, আমি টাকাটা উত্তোলন করতে পারলাম। তো আর কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি।